দুই মিনিট হবে, আপনাদের nome, il, lo, la, l apostrofo সবকিছু শিখিয়ে দিব এই ভিডিওতে। একটা কমেন্টে এসেছে যে সকল প্ল্যাটফর্মে নাকি আস্ক করা হয়েছে যে এই আর্টিকেলগুলোর ব্যবহার কোনটা কখন বসবে কেউ নাকি বুঝিয়ে বলেনি। Stiamo scherzando, এটা কোনো গোপন ক্লু না যেরকম অনেকেই ভাবে, এটা আমরা এখনই শিখে নিব। এবং ভয় নেই, আমি কোনো অনলাইন ক্লাসে ভর্তি হতে বলবো না, সবকিছু এখানেই শিখাবো। তারপরেও যদি আপনারা বিশ্বাস করে আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হন, নতুন বেচ শুরু হচ্ছে সকালবেলা, সোম মঙ্গল সকাল সাড়ে নয়। শুরু করে ফেলি কথা না বাড়িয়ে। আর্টিকেল বোঝার আগে আমাদের নাউন বুঝতে হবে, কারণ আমরা যতটাই ইটালিয়ান ভাষাকে কঠিন ভাবি না কেন, ইটালিয়ান ভাষা পানির মতো সহজ, বাংলার থেকে বেশি সহজ। কিভাবে? যতগুলো মাস্কিলের শব্দ আছে সবগুলো কিন্তু সাধারণত অ দিয়ে শেষ হয়। Fratello, amico, zio। যদি ফেমিনিলে শব্দ হয় তাহলে কি হয়? Sorella, amica, zia। So article বোঝার আগে এতটুকু শুধু মাথায় রাখবেন যে সাধারণত মাস্কিলে শব্দ অ দিয়ে শেষ হয়, ফেমিনিলে শব্দ আ দিয়ে শেষ হয়। এরপরে ক্লাসে সবাই জিজ্ঞাসা করে, ভাই তো ছেলে বুঝলাম, বোন তো মেয়ে বুঝলাম, বাট দরজা কি করে মেয়ে হয়, বিছানা কি করে ছেলে হয়, চেয়ার কি করে মেয়ে হয়, টেবিল কি করে ছেলে হয়? এই উত্তর আমরা কিভাবে দিব? ইটালিয়ান ভাষা একবার ভেবে দেখুন। আমি যদি বলি দরজা, পর্তা, আ দিয়ে শেষ হয়েছে। আমি যদি বলি বিছানা, letto, letto, অ দিয়ে শেষ হয়েছে। আমি যদি বলি চেয়ার, sedia, আ দিয়ে শেষ হয়েছে। আমি যদি বলি টেবিল, tavolo, এটা কি দিয়ে শেষ হয় দেখুন, tavolo। So সাধারণত জিনিসের নামও অ অথবা আ দিয়ে শেষ হয়, যেরকম পেন্না আ দিয়ে শেষ হয়েছে, cuffia আ দিয়ে শেষ হয়েছে, cancellino অ দিয়ে শেষ হয়েছে। সো কি বুঝতে পারলাম, যে কোনো নাউন সাধারণত আ বা অ দিয়ে শেষ হয়। এটা সবচেয়ে বেস্ট ওয়ে, সবচেয়ে সহজ উপায় বোঝার জন্য, যেটা মাস্কিলে অর ফেমিনিলে। সো এই সহজ নিয়মের মাধ্যমে আমরা কি পারবো, মাস্কিলে আর্টিকেল এখানে ব্যবহার করতে পারবো, ফেমিনিলে আর্টিকেল এখানে ব্যবহার করতে পারবো। আরো খুব ইম্পর্টেন্ট একটা অংশ আছে নাউনের ভিতরে যেটা অনেকেই জানে না, সেটা হচ্ছে ভাই বোন। বাট আমার ভাইয়ের নাম কি? শিশির। আমার বোনের নাম কি? সাদিয়া। আমার নাম কি? ঋতু। সো আমি কি? আমি মানুষ। আমি মানুষ, এটা একটা nome comune, common নাম, সবাই আমরা মানুষ। সো আপনারা কি মনে রাখবেন, comune মানে কমন, আমাদের সবার কমন নাম হচ্ছে মানুষ, বাট আমার nome proprio, আমার নিজের নাম হচ্ছে ঋতু। সো nome proprio সাথে কোন আর্টিকেলটি বসবে? কঠিন মনে হচ্ছে? মোটেও না, কারণ nome proprio সাথে কখনোই আর্টিকেল ব্যবহার হবে না, শুধু nome comune সাথে ব্যবহার হবে। আরেকবার বুঝিয়ে বলি, আমি যদি বলি বিড়াল, বিড়ালের নাম কি?
টম। সো বিড়াল হচ্ছে ইল গাত্তো, এটার সাথে একটা আর্টিকেল ব্যবহার হবে। সো আমি বলতে পারবো বিড়ালটি, বাট আমি তো বাংলায়ও বলবো না টমটি, তাই না? কি আগে ভেবেছিলেন যে নমে এত সহজ, এরপরে অনেকগুলো ইরেগুলারিটি আছে? এটা না বললেই নয়। যেরকম মাদ্রে মা, পাদ্রে বাবা, দুইটাই এ দিয়ে শেষ হয়, অথবা লুওভো, ওকে ডিম, লেওভা, সো অ দিয়ে শেষ হলে এটার প্লুরাল আ হয়, অথবা ফটো, ফটোটা অ দিয়ে শেষ হয়, তাহলে এটা ফেমিনিলে কেন? কারণ মূল শব্দটি হচ্ছে ফটোগ্রাফিয়া, সো এটা আ দিয়ে শেষ হয়, ফটো হচ্ছে ফটোগ্রাফির শর্ট ফর্ম। সো এরকম আরো অনেক অনেক ছোট্ট ছোট্ট অংশ আছে যেগুলো আমাদের জানতে হবে শুদ্ধ সঠিকভাবে ইটালিয়ান বলতে হলে, বাট মূল যে রুলসগুলো এগুলো কিন্তু খুবই সহজ বোঝা। সো ইটালিয়ান যদি কঠিন মনে হয় তাহলে হয়তো আপনারা ভুলভাবে শিখেছেন, কারণ আসলে ইটালিয়ান অনেক বেশি সহজ। যদি সহজ মনে হয়ে থাকে তাহলে হ্যাঁ, এখন আপনাদের বলবো আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হয়ে যেতে। নিচে যে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটি দেখছেন অথবা ফেসবুকের কমেন্ট বক্সে লিখলেই আপনাদের ভর্তি নেওয়া হবে। এখানে কিছু নমে আমি দিয়েছি, কিছু মাস্কিলে কিছু ফেমিনিলে। আপনাদের এখন খুঁজে বের করতে হবে কোনটা মাস্কিলে কোনটা ফেমিনিলে। যেমন মেডিকো, এটা যদি মাস্কিলে হয় এখানে লিখবেন এম, এটা যদি ফেমিনিলে হয় এখানে লিখবেন এফ। এটাই আজকের হোমওয়ার্ক, নিচে কমেন্টে জানিয়ে দিবেন দেখি আপনি কি সঠিকভাবে এই ক্লাসটি বুঝেছেন কিনা। এবং এখন আমরা নাউনের ব্যবহার শিখেছি, এখন পর্যন্ত কিন্তু আর্টিকেলের ব্যবহারটি বুঝিনি। সো নেক্সট ভিডিওতে আমরা আর্টিকেল কি করে ব্যবহার করতে হয় সেটা শিখবো। যদি এরকম সহজভাবে আর্টিকেলের ব্যবহারও আপনি শিখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Ritu's Italian class YouTube, Facebook, TikTok অথবা ইনস্টাগ্রামে। চাও।